আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের চোটে বাংলায় শিক্ষা এবার লাটে ওঠার পালা। স্কুলের ক্লাস বন্ধ করে সরকারি প্রকল্প যেন রীতি হয়ে দাঁড়িয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কোপ পঠন পাঠনে এবার আলিপুরদুয়ারের স্কুলে ক্লাস বন্ধ রেখে চলছে প্রকল্পের কাজ। প্রকল্পের আসর বসবে বলে ছুটি দিয়ে দেওয়া হয় ষষ্ঠ শ্রেণীকে। পঠন পাঠন ব্যাহত করে সরকারি প্রকল্প চলছে, স্বীকার করে নিয়েছেন খোদ প্রধান শিক্ষিকাই।
প্রতিটা ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানটা বন্ধ রেখে সরকারি প্রকল্পের কাজটা চালানো হয়। সামনে কিছুটা দূর আগেলে একটা নাট্যমঞ্চ আছে, কামাখ্যাগুড়ি ডাকবাংলো আছে, হাই স্কুলের ঠিক ক্লাস রুমগুলোর পিছনে একটা বড় হল ঘর আছে, সেখানেও কিন্তু করা যেত। তা না করে ক্লাস বন্ধ করে এই সরকারি প্রকল্পের ইয়েটা চালানো হচ্ছে। এভাবে যদি জনগণের সমাগম ঘটতে থাকে স্কুলটার ভিতরে, তো ছাত্রীদের পড়াশোনায় একটু ক্ষতি হয়। তাই আমি সরকারের কাছে আবেদন করব যে এরপরে যে আপনারা যখন প্রকল্প করবেন, শিক্ষা প্রতিষ্ঠানটাকে বাদ দিয়ে আদার্স কোনো জায়গায় প্রকল্প করার চিন্তা ভাবনা করুন।
বিঘ্নিত হয়েছে মানে যে ক্লাসগুলোতে শিবির চলছে সেই ক্লাসগুলো আমরা আজকে সাসপেন্ড রেখে আমাদের পাড়া আমাদের সমাধান এই সরকারি প্রোগ্রামে সরকার কিন্তু কখনো বলেনি যে স্কুল ছুটি দিয়ে কোনো প্রোগ্রাম করতে হবে। সরকারে এরকম আগে ছুটি দিয়েও ক্লাস করানো হয়েছে, কিন্তু এখানে কিন্তু কখনো কিন্তু কোনো সরকারি নোটিফিকেশন নেই আমাদের কাছে যে ক্লাস ছুটি দিয়ে এই প্রোগ্রামগুলো করতে। আমরা তো ওই বাচ্চাদের অন্য কোনো রুম আমাদের প্রোভাইড করতে পারি। শিবিরের নোটিফিকেশন আমাদের শনিবার দিন ব্লক থেকে এসে ওনারা বলে গেছে। শনিবার দিনই তখন আমরা জানিয়ে দিয়েছি ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং স্টুডেন্টদেরও জানিয়ে দিয়েছি। সে মোতাবেক আগামীকাল থেকে আবার ক্লাস সিক্সের ক্লাস শুরু হবে। শুধু একদিনের জন্য সাসপেন্ড রাখা হয়েছে।
স্কুলকে কেন বাঁচলাম এটা না, ব্যাপারটা হচ্ছে এই স্কুলগুলোর মধ্যে দুয়ারে সরকার শুরু হয়েছে, এই এই গরমের মধ্যেও একটা ব্যাপার আছে, হ্যাঁ, এই সমস্ত কারণে স্কুলগুলোতে রাখা হয়েছে।
পশ্চিমবঙ্গের এটাই তৃণমূলের বর্তমান পরিচালিত রাজ্য সরকারের চিত্র। শিক্ষা কোথায় গেছে এখানে? এখানে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল, বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের ভবিষ্যৎ বিচারাধীন রয়েছে। তা পশ্চিমবঙ্গের শিক্ষা অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তাও এই বর্তমান সরকারের হেলদোল নেই। তাই আমরা বর্তমানে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এর ঘোর নিন্দা করছি।
রাজ্যের ভোটার তালিকায় ভূতেদের ভিড়, মৃতদের নাম ভোটার তালিকায় উজ্জ্বল। এবার ভুয়ো ভোটারের হদিশ হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রে। এক বুথেই দেড়শো ভুতুড়ে ভোটার।
রাজ্যে ভুতুড়ে ভোটারের রমরমা, ব্যতিক্রম নয় হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্র। শুধুমাত্র শুভ আড়া গ্রাম পঞ্চায়েতের দিকে তাকালেই চোখ কপালে উঠবে।
এখানে একশো পঁচাত্তর নম্বর বিধানসভা পার্ট এবং বিধানসভা পার্টে হচ্ছে একশো সাতাশ নম্বর অংশে এবং সেই ভোটার লিস্টে প্রায় দেড়শোটা ভুতুড়ে ভোটার। বছর আগে মারা গেছে?
চার বছর মরে সে ভোট দিতে আসতে পারবে?
আচ্ছা আচ্ছা।
আমরা মরে যাদের ধরো মরে গেছে অঞ্চলে টাকা পেয়েছিলাম, তাহলে কেটে দেওয়া উচিত ছিল, আর এখন দেখতে কাটেনি।
আচ্ছা কত বছর আগে মারা গেছিলেন?
পাঁচ বছর আগে মারা গেছে।
পাঁচ বছর আগে।
হুম।
আপনারা আবেদন করেছিলেন পঞ্চায়েতে?
হ্যাঁ, করেছিলাম। হ্যাঁ হ্যাঁ।
তো আবেদন করার পরেও কি এখনো নাম বাদ যায়নি?
না, এখনও যায়নি, অনেকবারই করা হয়েছে।
এই পাঁচলাতে একজন ব্যক্তির বাড়িতে এসেছি, তার নাম হচ্ছে মোহিত ঘাটি এবং সেই মোহিত ঘাটির বাড়িতে এসে তার মা এবং তার কাকা প্রায় পনেরো বছর আগে মারা গেছেন এবং সেই পনেরো বছর পরে এখনো পর্যন্ত তাদের ভোটার লিস্ট থেকে বারবার আবেদন করা সত্ত্বেও এখনো জানায়নি। দু হাজার কুড়ি সালে মৃত্যু হয়েছে আপনার মা, নাম হচ্ছে বেচিবালা ঘাটি এবং
বেচিবালা ঘাঁটি, ললিত মোহন ঘাঁটি আমার কাকা, পনেরো বছর আগে মৃত্যু হয়েছে।
কাকা মারা গেছে পনেরো বছর আগে।
একটা বুথে যদি প্রায় টেন পার্সেন্টের উপরে ভোটার, বারো পার্সেন্ট ভোটার মৃত, অন্যত্র, ভুয়ো, তাহলে সারা পশ্চিমবঙ্গে এরকম কয়েক কোটি বেরোতে পারে।
পাঁচলা বিধানসভা কেন্দ্রের একাধিক বুথে এখনো পর্যন্ত কোনো বিএলও নেই এবং বিএলও না থাকার ফলেতে ভুতুড়ে ভোটারের সংখ্যা ক্রমশই বাড়ছে।
এইসব দেখে অনেকেরই প্রশ্ন, ভোটের নামে কি রাজ্যে প্রহসন চলেছে? ভোটার তালিকায় ভূতেদের রেখেই কি বছর বছর ক্ষমতায় মমতা? এসআইআর নিয়ে তাই থরহরি কম্প তৃণমূল। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।